প্রবাসীরা হচ্ছে আমাদের দেশের সূর্য সন্তান। তারা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে, কিন্তু দিন শেষে তারা আমাদের সরকার তথা আমাদের সমাজ থেকে বড় কোনো কিছুই পাচ্ছে না। তাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি 12টি ইশতেহার যা আমাদের সরকারের আমাদের প্রবাসীদের জন্য বাস্তবায়ন করা উচিত। ১. সকল প্রবাসীকে সম্মান দিয়ে কথা বলতে হবে। ২. এয়ারপোর্টে সকল প্রকার হয়রানি বন্ধ করতে হবে। ৩. প্রবাসী ভাতা চালু করতে হবে। ৪. প্রবাসীদের জমি এবং ফ্ল্যাটের জন্য আর্থিক ঋণ সহযোগিতা করতে হবে। ৫. বিদেশে যাওয়ার পর প্রবাসীদের হয়রানি বন্ধ করতে হবে। ৬. বিদেশ থেকে যে প্রবাসীরা ভোট দিতে পারবে সরকারের সেই ব্যবস্থা করতে হবে। ৭. কম খরচে প্রবাসীরা যেন বিদেশ যেতে পারে সরকার সেই ব্যবস্থা করতে হবে। ৮. পাসপোর্ট অফিসের হয়রানি বন্ধ করতে হবে। ৯. বিদেশ যাওয়ার জন্য প্রবাসীদের সরকারের আর্থিক সহযোগিতা করতে হবে। ১০. বিদেশ যাওয়ার পর কোনো প্রবাসী কোনো ক্ষতিগ্রস্ত হলে, যেমন মারা গেলে বা আর্থিক কোনো সমস্যা হলে তার ফ্যামিলি সকল দায় দায়িত্ব সরকার বহন করতে হবে। ১১. আমরা প্রবাস থেকে যেন বিনা খরচে দেশে টাকা পাঠাতে পারি সেই ব্যবস্থা করতে হবে। ১২. পাসপোর্টের মেয়াদ ১০ বছর করতে হবে। এই ১২ ইশতেহার বাস্তবায়ন হলে বেশিরভাগ প্রবাসীদেরই মনের দাবিগুলো পূরণ হবে। তাই আমরা আমাদের সরকারের কাছে বিনীত অনুরোধ করব, সরকারের উপর মহল যেন খুব দ্রুত আমাদের প্রবাসীদের এই ১২টি ইশতেহার বাস্তবায়ন করে। আপনারা সকলে দয়া করে এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, যাতে আমাদের সরকারের উপর মহলের কেউ এই ভিডিওটি দেখতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রবাসী রিলেটেড সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।